ফ্রিল্যান্সারের বাংলাদেশ, বেকারত্বের দিন শেষ। কথা যেটা বলছি এটা আসলেই সত্যি। কম্পিউটার শিখবেন, টেনশনে আছেন, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে পিসি বানাইতে হবে, ভুলে যান ওই সময়টা। এই যে দেখতেছেন ফুল সেট আপ কত রাখতেছে জানেন? মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এখন অনেকেই ভাববেন ভাই এটা কি চলবে? ভাই এটা চলবে না তো, রকেটের গতিতে দৌড়াবে। অফিসের কাজ করবেন, তারপর ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, তুফান হবে। এটার মধ্যে কি কি দেওয়া আছে একটু বলে দেই। এটার মধ্যে পাবেন হচ্ছে আপনারা চার জিবি চার জিবি র্যাম পাবেন, দুইশো পঞ্চাশ জিবি পাবেন হার্ড ডিস্ক, ঠিক আছে। এবং এই যে যেটা দেখতেছেন, এই যে এই আইটেমগুলো একটু দেখান দর্শকদেরকে, এইগুলা সব কিন্তু কোম্পানি গিফট দিতেছে। কেউ আবার ভাইবেন না যে শুধু মনিটর দিবে বা শুধু পিসি দিবে কিনা, না, যার একটা পিসি থাকবে। এই যে দেখেন এখানে কিন্তু মাউস আছে, ভিজি কেবল থেকে শুরু করে মাউস প্যাড থেকে শুরু করে কিবোর্ড থেকে শুরু করে সব কিছু কিন্তু থাকবে। আর IT বাজার থেকে এই যে দেখতে পাচ্ছেন, IT বাজার থেকে যারা কম্পিউটার কেনাকাটা করবেন তিরিশ পার্সেন্ট থেকে শুরু করে এইটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু তাদের কিন্তু ধামাকা অফার চলতেছে। অনেক অনেক কিন্তু স্টক কিন্তু আছে, একেবারে দেখেন মানে হিউজ স্টক নিয়ে কিন্তু তারা কাজ করে। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কিন্তু টেনশন করার কোনো কারণ নাই, তাদের কিন্তু আজীবন পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি, লাইফ টাইম কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে দিতেছে। তো অর্ডার করবেন দ্রুত, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।